দর্শক, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি প্রকৌশলী শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ করছেন এবং সাউন্ড নিক্ষেপ করছেন। আপনারা দেখতে পেয়েছেন যে বিক্ষোভ, তারা মূলত আজকে যমুনা লং মার্চের ডাক দিয়েছিলেন। তারা মূলত পুলিশের ব্যারিকেড ভেঙেই তারা যা ইতিমধ্যে আরেকটি গ্রেন সাউন্ড মেরে ছত্রভঙ্গ করে দিয়েছেন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অসংখ্য টিয়ারসেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছেন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে যমুনায় বাধা, তারা ব্যারিকেড ভেঙে তারা প্রবেশ করেছিল। সেই মুহূর্তে তারা মূলত ভেঙে পুলিশে। হ্যালো হ্যালো শুনুন, হ্যালো, আরে কথা শুনো, তুমি হেডলাইন দাও, তুমি নিউজের হেডলাইন দাও। ওই যে পুলিশ গ্রেন সাউন্ড নিক্ষেপ করছে এবং শিক্ষার্থীদের লাঠিচার্জ করছে, প্রকৌশলী শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ করছে, এরকম একটা হেডলাইন দাও। আমি লাইভে আছি, তুমি তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তুমি দেখো তাড়াতাড়ি। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি দর্শক যে যমুনা প্রবেশ করার সময় শিক্ষার্থীরা ব্যারিকেড ভেঙেই তারা প্রবেশ করার চেষ্টা করে। তখন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা টিয়ারসেল নিক্ষেপ করেন এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেন। আমরা লক্ষ্য করতে পেরেছি যমুনা ঘিরেই আমরা লক্ষ্য করতে পেরেছি দর্শক যে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে এবং যমুনা ঘিরেই প্রকৌশলী শিক্ষার্থীরা ইতিমধ্যে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি।
কেন গুলি করা হয়েছে? কেন গ্রেনেড হামলা করা হয়েছে? আমরা বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। ডিপ্লোমারা সারা বাংলাদেশ সিন্ডিকেট গঠন করছে, এই সিন্ডিকেটের বিরুদ্ধে আমরা বিচার ছিল। আমরা কেন গুলি করা হয়েছে? আমরা সুষ্ঠু বিচার চাই, আমরা সিন্ডিকেট গঠন চাই।
আমরা আবার লক্ষ্য করতে পারছি যে যমুনা ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উত্তেজনা এবং শিক্ষার্থীরা আবারও আমরা লক্ষ্য করতে পারছি আবারও শিক্ষার্থীরা আগে বাড়ছেন, আমরা দেখতে পাচ্ছি।
বাধা দেওয়ার চেষ্টা করছে শিক্ষার্থীদেরকে। যমুনা ঘিরেই একটি বিশৃঙ্খলা সৃষ্টি আপনারা লক্ষ্য করতে পারছেন যে পুলিশরা আবারও বাধা দেওয়ার চেষ্টা করছে তাদেরকে যমুনায় ঢুকার জন্য। আপনারা জানেন মূলত প্রকৌশলী শিক্ষার্থীরা বিগত দিন ধরেই তারা 3 দিনের আমরা দেখতে পাচ্ছি পুলিশের উপর ক্ষিপ্ত হয়ে গিয়েছেন, ক্ষোভ প্রকাশ করছেন। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আজকে প্রকৌশলীর সকল শিক্ষার্থীরা মিলে, শুধু বুয়েট নয়, সকল শিক্ষার্থীরা মিলে আজকে এই মূলত লং মার্চ টু যমুনার ডাক দিয়েছিলেন। আমরা যে দৃশ্যটি দেখতে পেয়েছিলাম, তারা যমুনা লং মার্চ টু যমুনা ডাক দিয়েছিলেন, তখন আমরা আবার একটু দেখতে পাচ্ছি গ্রেন সাউন্ড নিক্ষেপ করেছে এবং পুলিশে চেষ্টা করছে তাদেরকে সরানোর জন্য, ছত্রভঙ্গ করার জন্য, কিন্তু পারছেন না এবং গ্রেন সাউন্ড নিক্ষেপ করছে। এবং আমরা লক্ষ্য করতে পারছি শিক্ষার্থীরা জুতা নিক্ষেপ করছেন পুলিশের উপর, যে দৃশ্যটি আমরা দেখতে পাচ্ছি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দর্শক। আবার একটু জানিয়ে রাখি দর্শক, আজ প্রকৌশলের সকল শিক্ষার্থীরা 3 দফা দাবি নিয়ে লং মার্চ টু যমুনার ডাক দিয়েছিলেন। ইতিমধ্যে শাহবাগে অবরোধ করে রেখেছিলেন। সকল শিক্ষার্থী একত্র হওয়ার পর তারা যমুনা ঘেরাও দেওয়ার কর্মসূচি দেন। তখনই পুলিশের ব্যারিকেড ভেঙে তারা মূলত যমুনায় রওনা হন। তখনই শিক্ষার্থীদের ওপর পুলিশ সাউন্ড গ্রেনেড মারতে আমরা দেখি, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করতে আমরা দেখি এবং আমরা লক্ষ্য করতে পারছি যে পুলিশের উপর শিক্ষার্থীরা পুলিশের উপর হাত তুলছেন। আমরা লক্ষ্য করতে পারছি সকল শিক্ষার্থীরা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে ক্ষোভ প্রকাশ করেছে এবং শিক্ষার্থীরা আবারও যাচ্ছেন ভিতরে। আমরা দেখতে পাচ্ছি যমুনা একটি শিক্ষার্থীকে দেখতে পেলাম যে আহত হতে আমরা দেখতে পাচ্ছি। এখন একটি সেনগাঁও গ্রেন সাউন্ড নিক্ষেপ করেছে, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দর্শক।
এবং আমরা লক্ষ্য করতে পারছি যে কোনোভাবেই সাধারণ শিক্ষার্থীদেরকে দমন করতে পারছে না আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। দফায় দফায় আমরা লক্ষ্য করতে পারছি যে তাদেরকে সরানোর চেষ্টা করছে গ্রেন সাউন্ড নিক্ষেপ করে এবং টিয়ারসেল দিয়ে, কিন্তু কোনো মতে সরানো যাচ্ছে না। এবং আমরা লক্ষ্য করতে পারছি আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা প্রস্তুতি নিচ্ছেন কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেজন্য। এবং তার পিছনে আমরা লক্ষ্য করতে পারছি বিজিবি রয়েছেন, যমুনায় যেন কোনো ধরনের ঘেরাও না করা হয় সেজন্য আগে থেকে যমুনার ব্যারিকেড দিয়ে রেখেছে। এবং বিজিবি আমরা লক্ষ্য করতে পারছি বিজিবি এবং টিয়ারসেল নিক্ষেপ দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সকল শিক্ষার্থীরা ইতিমধ্যে কোনোভাবে থামছে না। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে শাহবাগে ঘিরে একটি উত্তেজনা অবস্থা আমরা লক্ষ্য করতে পারছি এবং পুলিশ চেষ্টা করছে তাদের বোঝানোর জন্য, কিন্তু তারা শুনছে না। ছত্রভঙ্গ করার জন্য চেষ্টা করছে, কিন্তু তারা কোনো মতে শুনছে না। আমরা লক্ষ্য করতে পারছি।
আমাদের বিশ্ববিদ্যালয়ের টিচাররা দেখেন না কি হয়েছে। আমরা নিজেরা সব আটকাচ্ছিলাম যেন শান্তিপূর্ণভাবে দাবি হয়, তারপরে ওইনারা বিতর্কিতভাবে সাউন্ড গ্রেনেড টিয়ার শেল মারছে। আমাদের দুইজন আমাদের বৈষম্য বিরোধী যে ভাই আছে প্রকৌশল বৈষম্য বিরোধী শাকিল ভাই চুয়েট।
আমরা দেখতে পাচ্ছি যে অনেকবার সাউন্ড নিক্ষেপ করার পরও শিক্ষার্থীরা ইতিমধ্যে আমরা লক্ষ্য করতে পারছি তারা ছত্রভঙ্গ হননি। আমরা আরেকটি লক্ষ্য করতে পারছি তারা যমুনার সামনে বসে গিয়েছেন সকল প্রকৌশলী শিক্ষার্থীরা। শুধু আমরা বুয়েটের শিক্ষার্থীরা নয়,
পুলিশই করছে, সেম ইন্টারিম এটা করতেছে। পুলিশ এখনো দেখেন।